Hello everyone, welcome back to my YouTube channel Education Hub BD. Pay scale related প্রত্যেক দিনের সব থেকে যে সত্য নিউজগুলো রয়েছে, pay স্কেল কেন্দ্রিক যে নিউজগুলো হয়, সেটি হোক pay_commission এর কোনো তথ্য অথবা আমাদের অনলাইন বা অফলাইন পত্রিকাতে যে নিউজগুলো আসে, সেগুলো আমি চেষ্টা করি সংগ্রহ করে তার বিশ্লেষণধর্মী ভিডিও সঙ্গে সঙ্গে আপনাদের কাছে শেয়ার করে দিতে। তাই যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখেন কিন্তু এখন সাবস্ক্রাইব করা হয়নি অথবা আমার ইউটিউব চ্যানেলে প্রথম এসেছেন, তারা দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আপনার মতামত। আজকে ভিডিওটিতে আমরা জানবো যে pay_commission এর মাত্র একদম কার্যক্রম একদম শেষ পর্যায়ে রয়েছে। তার ভিতরে আপনারা জানেন যে গত সপ্তাহে একটা pay_commission এর পূর্ণ কমিশন সভা রয়েছে, সেখানে আমরা অনেক কিছু জানতে পেরেছি। অর্থাৎ কালকে আর একটি পূর্ণ কমিশন সভা হবে, সেখানে আরও কী কী বিষয় সম্পর্কে আলোচনা হবে, কী কী বিষয়ে অগ্রগতি হয়েছে এবং সর্বশেষ কী কী বিষয় চূড়ান্ত করা হয়েছে পে স্কেল সম্পর্কিত এখন পর্যন্ত সকল কিছু আপনাকে জানিয়ে দিব। ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। আমরা চেষ্টা করবো ভিডিওটি যত কম সময়ের ভিতরে শেষ করা যায় আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া। তাহলে চলুন দেরি না করে আমরা ভিডিওর মেন অংশে চলে যাই। ভিডিওর মেন অংশে চলে এসেছি। আমাদের আজকের যে নিউজ রয়েছে সেটি the daily ক্যাম্পাসে এসেছে এবং তার শিরোনাম হয়েছে কাল বসছে pay_commission, পে কমিশনের পূর্ণ কমিশন সভা, সর্বোচ্চ সর্বনিম্ন বেতন সহ আলোচনায় যা যা থাকছে। আপনারা জানেন যে আমরা আগেই জানিয়ে দিয়েছিলাম যে pay_commission তাদের যে সর্বশেষ যে চূড়ান্ত মিটিংটি রয়েছে সেটি 21শে জানুয়ারি রেখেছে, 21শে জানুয়ারি 2026-এ রেখেছে। তার আগে তারা এখনও একটি থেকে দুইটি পূর্ণ কমিশন সভা করতে পারে। তারই ধারাবাহিকতায় অর্থাৎ কালকে অর্থাৎ 15ই জানুয়ারি আর একটি পূর্ণ কমিশন সভা ডাকা হয়েছে। এই কমিশন সভাগুলো সাধারণত একেবারে শেষ পর্যায়ে ডাকা হয় এবং এখানে যে 21 থেকে 22 জন সদস্য রয়েছে pay_commission এ, তারা সবাই এক জায়গায় বসেন। তখন এক একটি বিষয় উত্থাপন করা হয় এবং কার কি মতামত সেটি নেওয়া হয়। সকলে যদি একই মতামত দেন এবং আলোচনা শেষে যদি সবাই একটা বিন্দুতে এসে থামেন, তাহলে সে বিষয়টি কিন্তু তারা চূড়ান্ত করে ফেলে। কেমন বিষয়টি আপনারা জানেন যে বিগত যে পূর্ণ কমিশন সভা হয়েছে সেখানে একটা বিষয় কিন্তু চূড়ান্ত হয়ে গিয়েছে, সেটি হলো গ্রেড সংখ্যা। গ্রেড সংখ্যা বিষয়ে কথা উঠেছে, সেটি 16 এবং 20টির কথা বলা রয়েছে। কালকে অর্থাৎ 15 জানুয়ারি সেটা আমরা জানতে পারবো কতটি চূড়ান্ত হতে পারে। তাছাড়া যে চূড়ান্তকৃত বিষয়টি রয়েছে সেটি হলো অনুপাত, সর্বনিম্ন এবং সর্বোচ্চ বেতনের ভিতরে অনুপাত, সেটি কিন্তু এখন অলরেডি ডান হয়ে গিয়েছে, সেটা আমরা সকলে জানি, সেটি হলো 1:8। আপনাদেরকে আগেও জানিয়েছি যে সর্বনিম্ন গ্রেডে যে রয়েছে অর্থাৎ 20তম গ্রেডে যে চাকরিরত রয়েছে তার বেতন যদি 100 টাকা হয়, তাহলে সর্বোচ্চ বেতনধারী বা বেতনভুক্ত যে সরকারি কর্মকর্তারা রয়েছেন তারা পাবে 800 টাকা। অর্থাৎ এভাবে 1:8 অনুপাতেই কিন্তু বেতন চূড়ান্ত করা হয়েছে। আর হচ্ছে বিগত যে পূর্ণ কমিশন সভা রয়েছে সেখানে কিন্তু সর্বোচ্চ সর্বনিম্ন বেতন সম্পর্কে কনক্রিট কোনো নিউজ পাওয়া যায়নি, অর্থাৎ চূড়ান্ত কোনো রিপোর্ট পাওয়া যায়নি। সর্বনিম্ন বেতন নিয়ে একটি নিউজ পাওয়া গিয়েছে, সেটি হলো সরকারকে pay_commission থেকে তিনটি প্রস্তাব উপস্থাপন হয়েছে, একটি হলো 16,000, একটি হলো 17,000 এবং একটি হলো 21,000। সেই তিনটা বিষয় কিন্তু কোনো কিছু ফাইনালাইজ হয়নি। আশা করছি অর্থাৎ 15ই জানুয়ারি অর্থাৎ কালকে আমরা জানতে পারবো যে সর্বশেষ মিটিংয়ে চূড়ান্তকৃত সর্বনিম্ন বেতন কতটি। আমরা আশা করছি সরকার এখান থেকে এগিয়ে যে সর্বনিম্ন 25,000 টাকার একটি স্লট রাখবেন, যাতে সরকারি কর্মকর্তা কর্মচারীরা কোনোভাবেই এই মূল্যস্ফীতির সাথে একটু হলেও তারা মানিয়ে নিতে পারে, কারণ আপনারা জানেন যে বিগত 11 বছর ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীরা কিন্তু কোনো পে স্কেল পায়নি। তাছাড়া আর কি কি বিষয় নিয়ে আলোচনা হতে পারে পে স্কেলে, অর্থাৎ কালকে 15ই জানুয়ারিতে পে স্কেল সম্পর্কিত কী কী বিষয় নিয়ে আলোচনা হতে পারে সেটি এক নজরে জেনে নিব। একটি হলো সর্বোচ্চ বেতন, যেটি আগে জানা হয়নি। সর্বোচ্চ বেতন কিন্তু আমরা আশা করছি যে 21,000 টাকা যদি হয় সেটা 1:8 অনুপাতে কতটুকু হতে পারে সেই অনুযায়ী আমরা আশা করছি যে সর্বনিম্ন বেতন 21,000 এবং সর্বোচ্চ বেতন সেভাবেই রাখা হতে পারে। অন্যদিকে আমরা আরও জানি যে পেনশনকালীন যে ভাতা রয়েছে সেটি নিয়ে আলোচনা হবে। আর একটা বিষয় হচ্ছে বাড়ি ভাড়া কতটুকু হতে পারে। আমরা এখন যতটুকু বাড়ি ভাড়া পাই এটা কোনোভাবেই কিন্তু সরকারি চাকরিজীবীদের জন্য যথেষ্ট নয়, সেটি বাড়িয়ে কতটুকু পরিমাণে রাখা যায় সেটি নিয়ে আলোচনা হবে। এমনও হতে পারে গ্রেড ভেদে আলাদা হতে পারে, তার মানে বাড়ি ভাড়াটা এমন হতে পারে যে 1 থেকে পঞ্চম গ্রেড পর্যন্ত বেসিকের 25%, তারপর থেকে 35%, তারপরে কিছু গ্রেড 55%, তারপরে কিছু গ্রেড 65%, এভাবে কিন্তু ভাগ ভাগ করে আসতে পারে। যেটা আমরা যতটুকু যে ইনসাইডার নিউজগুলো পাই সেগুলো সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি এভাবে কিন্তু বাড়ি ভাড়া বিষয়ে আলোচনা হচ্ছে। তারপরে বিষয়টি হলো যে চিকিৎসা ভাতা। চিকিৎসা ভাতা এখন মাত্র 1,500 টাকা পায়। আপনারা সকলে জানেন যে দেশে যে এখন চরম মূল্যস্ফীতি, তারপরে আপনি যদি অসুস্থ হয়ে যান, আপনার পরিবারে যদি কেউ অসুস্থ হয়ে যান, শুধু ডাক্তার দেখাতে অর্থাৎ স্পেশালিস্ট কোনো ডাক্তার, MBBS doctor দেখাতেই তার ভিজিটিং খরচই হয় 1,000 থেকে 1,500 টাকা। তারপরে আপনি কোনো ওষুধ দিয়ে সুস্থ হতে হতে দেখা যায় যে 5,000 থেকে 6,000 টাকা চলে যায় যে কোনো ছোটোখাটো ওষুধ রোগেই। তাহলে আপনি 1,500 টাকা দিয়ে কোনোভাবে একটা সরকারি পরিবারকে, যে 5 থেকে 6 জন যে পরিবার বসবাস করে একসাথে, তারা নিয়ে কিন্তু কোনোভাবে বাঁচতে পারে না। এই জন্যে এই চিকিৎসা ভাতাটাকেও আমরা আশা করছি ভেঙে ঢেলে সাজানো হবে। তারপরে আরও কিছু ভাতা রয়েছে, যেমন হচ্ছে টিফিন ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা এবং আরও যে সকল খুঁটিনাটি ভাতা বিষয়গুলো রয়েছে সেগুলো কালকে উপস্থাপন করা হবে। সকলে মিলে আলোচনা করবে এবং একটি চূড়ান্ত রিপোর্টে আসার চেষ্টা করবে। আপনারা সকলে জানেন যে 21শে জানুয়ারিতে চূড়ান্ত যে রিপোর্ট জমা দেওয়ার কথা তারা জানিয়েছে নিজে থেকেই তারিখটি, তার আগেই কিন্তু সকল কার্যক্রম শেষ করতে হবে। আমরা মনে করি 15 জানুয়ারি বেশ প্রায় সকল বিষয় ফাইনাল হয়ে যাবে। ফাইনাল হওয়ার পরে অবশ্যই অবশ্যই নিউজ জানা যাবে। সেই নিউজগুলো যদি আপনি সবার আগে জানতে চান এবং নির্ভুল এবং সত্য নিউজটি জানতে চান, কোনো জল মেশানো নিউজ যদি আপনি না চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। বিষয়টি আপনার সাথে আরেকটু বলি যে পরবর্তী যে পূর্ণ কমিশন সভা হবে সেখানেও কিন্তু বেশ কিছু জিনিস রেখে দেওয়া হবে। কালকে কিন্তু আমরা সকল বিষয় সম্পর্কে জানতে পারবো না, কেননা আমরা জানি যে যেহেতু 21শে জানুয়ারি বিষয়টি ফাইনাল হয়ে গিয়েছে, তার আগে কিন্তু কোনোভাবেই যে চূড়ান্ত রিপোর্টটি রয়েছে সেটা জানা যাবে না। এর মধ্যে আমাদের কালকে অর্থ উপদেষ্টা একটি বিষয় বলে দিয়েছেন যে তারা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এখনো ফাইনাল করে নাই যে তারা আসলেই তাদের যে টেনিওর রয়েছে, অর্থাৎ তারা যে সময় পর্যন্ত নির্বাচন দিবে তার আগে তারা আমাদের যে নবম পে স্কেলটি রয়েছে সেটি বাস্তবায়ন করে দিয়ে যাবে কি যাবে না, এটি নিয়ে কিন্তু তারা কোনো এখনো চূড়ান্ত রিপোর্ট জমা দেয় বা চূড়ান্ত কোনো ভাবনা চিন্তা করে নাই। তার মানে বুঝতে পারছেন যে বিষয়টি কিন্তু তারা এমন দিকে ঠেলে নিয়ে যেতে চাচ্ছে, শেষ পর্যন্ত তারা নির্বাচনের কাছাকাছি চলে যাবে এবং নির্বাচনের কাছাকাছি এসে তারা বলতে পারবে যে নির্বাচন চলে এসেছে, দেশ এখন নির্বাচনমুখী হয়ে গেছে, এখন পে স্কেলের বিষয়টি না নিয়ে পরবর্তী যে নির্বাচিত সরকার আছে তার কাছে এই বিষয়টি ঠেলে দেওয়া হবে। তখন দেখা যাবে যে এই 11 বছর ধরে সরকারি কর্মকর্তা কর্মচারীদের এই যে অষ্টম পে স্কেল যেটা বৈষম্যে ভরা, সেটাই কিন্তু থেকে যাবে। mohargo_vata-র বিষয়টি উঠে এসেছে কালকে, সেটি হচ্ছে 1 থেকে নবম গ্রেডের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য 15% হারে এবং হচ্ছে 10 থেকে 20তম যে গ্রেড রয়েছে সেখানে সরকারি কর্মকর্তা কর্মচারীরা বেসিকের 20% হারে mohargo_vata পেতে পারেন। এটি পেলে সরকারি কর্মকর্তা কর্মচারীরা এখন যে বিশেষ প্রণোদনা পাচ্ছেন 10% এবং 15% হারে, সেটি চলে যাবে কি থাকবে সে বিষয়ে কিন্তু কোনো কনক্রিট নিউজ পাওয়া যায়নি। তারপর সরকার আমাদের একটি তিক্ত অভিজ্ঞতা রয়েছে এর আগেই, কেননা আমাদের সরকার কিন্তু মাঝে বলেছিলেন যে mohargo_vata দেওয়া হবে, সেটি ঠিক 1 বছর আগেই mohargo_vata দেওয়া হবে সর্বনিম্ন 4,000 টাকা এবং সর্বোচ্চ 7,800 টাকা হিসাব করে একটি mohargo_vata-র কথা বলা ছিল। কিন্তু বিষয়টি কিন্তু শেষ দিকে এসে অন্তর্বর্তীকালীন সরকার জায়গা থেকে সরে যায় এবং তারা বলে যে না, mohargo_vata-র দিকে সরকার যাবে না, তারা পে স্কেলের দিকে আগাচ্ছে। আমরা সরকারি কর্মকর্তা কর্মচারীরা সেই আশায় বুক বেঁধেছিলাম, কিন্তু শেষ দিকে এসে আমরা যতটা যা বুঝতে পারছি ইচ্ছাকৃতভাবে কালক্ষেপণ করে বিষয়টিকে নির্বাচনের পরে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে। পরবর্তী নির্বাচিত সরকার এসে আমাদের যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা রয়েছে তাদের দুঃখ দুর্দশা বুঝবে কিনা এটি কিন্তু একটি বড় ধাঁধার বিষয়। আমরা আশা করি পরবর্তী যে সরকারই আসুক না কেন তারা যেন আমাদের কথা রাখে এবং আমাদের যে অন্তর্বর্তীকালীন সরকার আছে তারা যেহেতু জাতীয় বেতন কমিশন গঠন করেছে, তারা অবশ্যই অবশ্যই যে আমাদের চূড়ান্ত যে কাঠামোটি রয়েছে সেটি যেন জমা দিয়ে গ্যাজেটটি পাশ করিয়ে তারপরে যায়, এটি আমাদের সকলের আশা থাকবে। পরবর্তীতে অর্থাৎ কালকে 15 জানুয়ারিতে যখনই জাতীয় বেতন কমিশনের যে পূর্ণ সভা আসবে সেখান থেকে কী কী আউটকাম পাওয়া যাচ্ছে সেগুলো আমি জানতে পারবো যখনই, তখনই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। সেজন্য আপনাদেরকে কী করতে হবে, আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই, ভিডিওটিতে একটি লাইক করে দিতে হবে, কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না আপনার মতামত, আপনি কিভাবে কিভাবে পে স্কেলটি চান, আপনি সত্যি সত্যি চান কিনা অন্তর্বর্তীকালীন সরকারের আমলে আমাদের নবম পে স্কেলটি বাস্তবায়ন হোক, সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।